Hey guys, welcome to my channel ManjitChutti Lifestyle তোমাদের স্বাগত জানাই। আবার একটা অনেক দিন পর নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম আজকে, ঠিক আছে। এই যে আমার এই যে আমার বস বস এটা হচ্ছে আমার বস। এটাকে নিয়ে আজকে আমি মার্কেটিং করতে যাবো, ঠিক আছে। আমি নতুন ব্যবসা শুরু করেছি, কাজ মাজ ছেড়ে দিয়েছি। চলো তোমাদের দেখাবো আমি কিসের ব্যবসা করছি। চলো মার্কেটে গিয়ে তোমাদের দেখাবো। এই যে আমার বসকে নিয়ে, ঠিক আছে, এটাই হচ্ছে আমার এখন সম্পদ। এই বসটাকে নিয়ে আমরা যাব, চলো দেখা যাক। তো গাইস দেখো আমার বসকে কিন্তু এখানে বের করে নিয়েছি। আমার বসটা দেখে নাও, ঠিক আছে, একদম আমার নিউ বস, ঠিক আছে। এটা আমার শ্বশুরের ভ্যান, ঠিক আছে, শ্বশুর বাড়ি থেকে আনছি। এইটা কিন্তু আমি পুরো নতুন মাজা বানিয়েছি, দেখতে পাচ্ছ? আমার বসকে পুরো আমি পুরো নতুন করে তুলেছি, দেখতে পাচ্ছ, একদম ঝকঝক চকচক করছে। এই বসকে নিয়েই আজকে আমি মার্কেটিং যাব, মার্কেট করতে। চলো তোমাদের পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইলো। এই বসটাকে নিয়ে যাবো এবং কি মার্কেটিং করবো সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো বন্ধুরা আমি ভ্যান নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। চলো দেখা যাক মার্কেটে গিয়ে কি করা যায়। তো বন্ধুরা আমি মার্কেটটা ঘুরে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আমি দেখো বাড়ি পেঁয়াজ নিয়ে চলে এসেছি, দু দু বস্তা তিন বস্তা পেঁয়াজ। এখানে কিন্তু আমার বউ আমার সাথে অনেক হেল্প করে দিচ্ছে, কারণ নতুন নতুন ব্যবসা করছি, একজন না হলে খুবই কষ্ট হয়ে যায়, বুঝতে পারলে। তো গাইস দেখো আমার ব্যবসাটা দেখো, এই যে পুরো কাঁচামালের ব্যবসা, এই যে পুরো নাসিক পেঁয়াজ, ঠিক আছে। পেঁয়াজগুলো দেখো, খালি সাইজ দেখবে, তোমাদের দেখাই, দেখো পুরো একদম আপেল আপেল সাইজ, বুঝতে পারলে। এই হচ্ছে আমার ব্যবসা, এখন নতুন ব্যবসা শুরু করেছি, ঠিক আছে। দেখো এই যে এইখানে পেঁয়াজ আছে বড় বড় সাইজ, এইখানে এই যে বস্তায় বস্তায় দু বস্তা আছে, মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, ঠিক আছে। সবে নতুন শুরু করেছি, চলো তোমাদের আশায় তোমরা সবাই একটু সাপোর্ট করো, তাহলেই কিন্তু আমার ব্যবসাটা উন্নতি হবে। আর গাইস হ্যাঁ, আমি কিন্তু ব্যবসাটা নতুন শুরু করেছি, ঠিক আছে। যে পেঁয়াজের বস্তা, এই যে বস্তায় বস্তায় দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, ঠিক আছে। নতুন শুরু করেছি, হাটে হাটে মাল বিক্রি করছি, পাইকারি খুচরো বিক্রি করছি, ঠিক আছে। এখানে বড় পেঁয়াজটা তো তোমরা দেখতেই পেয়েছো, যে বড় পেঁয়াজটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। পাইকারি খুচরো বিক্রি করছি, সেই সবে নতুন শুরু করলাম। এই যে আমার বস, এইটাকেও তৈরি করলাম, প্রচুর টাকা খরচা হয়ে গেছে। তোমরা খালি একটু সাপোর্ট করো, এটুকুই চাই। কেন বহুদিন পরে একটা video আপলোড করলাম ইউটিউবে, ঠিক আছে। আর তোমরা একটু এত সাপোর্ট করেছো আমার দুটো ভিডিওতে, প্রায় আমার মনিটাইজেশন হতেই গেল আমার চ্যানেলটা, ঠিক আছে। তোমরা একটু এরকম করে সাপোর্ট করো, তাহলে আশা করি আমার আগামী দিনেও ভালোভাবেই চলবে। আমি ব্যবসা শুরু করছি, ছোট ছোট video দেওয়ার চেষ্টা করবো চ্যানেলে। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওটা দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.